আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কারা কলমি শাক এড়িয়ে চলবেন। অতিরিক্ত আয়রন জমে যায় যাদের শরীরে, যাদের হজমের শক্তি দুর্বলতা বা সহজে ডায়রিয়া হয়, গর্ভবতী নারীরা অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলবেন, পরিমাণ মতো খেতে পারেন। কিডনির পাথর আছে এমন রোগী, অক্সালেট থাকার কারণে সমস্যা বাড়তে পারে। এসব ব্যক্তিরা কলমি শাক এড়িয়ে চলতে পারেন। সঠিক পরিমাণে রান্না করে খেলে কলমি শাক দেহের জন্য অনেক উপকারী। তারপরেও একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের সাথে পরামর্শ করে নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।